হাই হাই, এটা কি হইতেছে? তুমি আমারে বাদ দিয়া অন্য একটা ছেলের সাথে কি করতেছো এগুলা? এইগুলা দেখার আগে আমি অন্ধ হইলাম না কেন? দেখছো দেখছো কি করতেছে? আমার সুন্দরীর কোলে আমি থাকবো, কিন্তু সুন্দরী আমারে বাদ দিয়া এই সাদা হুতুম পেঁচারে নিয়ে আদর করতেছে। না, I can't সহ্য it any more.
কি হয়েছে কুলফি ভাইয়া, অনেক জলে জলে তাই না?
আমার কটুক জ্বলছে এটা তুই জীবনে টের পাবি না, কিন্তু তোর শরীরে যে আগুনটা আমি লাগাবো ওই আগুনের ঠেলায় তুই ঠিকই জ্বলবি আর ঠিকই টের পাবি কটুক তোর জ্বলছে, বুঝছাস?
ওইটা পরে দেখবো নি, আপাতত let me enjoy my life. Hey Sundari, will you be my wife?
Then I will cut you by a knife.
আরে পাগলি, এমনি কেউ আদর করি? আমি তো ঘুমাইয়ে যাব।
না, অনেক হইছে, আমি আর সহ্য করতে পারতেছি না, আমি চলে গেলাম।
তুমি মন খারাপ কেন করতেছো কুলফি? আমি তো ওকে একটু আদরই করছি জাস্ট, বাট আমি তো তোমারে ভালোবাসি, তুমি তো জানো না কুলফি?
না, আমি কিচ্ছু জানি না, তুমি আমার সাথে চিট করছো, এখন আবার আদর করতেছো কেন আমারে? হ্যাঁ, এই তুমি আদর করো না তো আমারে, আমি কিন্তু গইলা যাব।
ওরে বাবা, ঢং কারে বলে কত প্রকার ও কি কি সবাই শিখা নেন কুলফি ভাইয়ের থেকে।
তুমি মন খারাপ করো না কুলফি। দেখো আমি ম্যাওল্যান্ডের পেজ থেকে তোমার জন্য কি কি আনছি। দেখো এখানে কত কিছু আছে আমাদের। গ্রাস স্টিক্স আছে, দেন এখানে হলো পকেক্স আছে, then milky fruit and vegetable cake আছে, দেন আমাদের কাছে আরো আছে মিল্কি স্যান্ডউইচ স্টিক্স। দেখো এই সবগুলো আমি তোমার জন্য আনছি, তুমি এখনো মন খারাপ করে থাকবে আমার পর?
এক তো তোমার আমি ভালোবাসি, আবার তুমি ম্যাওল্যান্ড পেজ থেকে এত কিছু নিয়ে আসছো, তাইলে কি তোমার উপর মন খারাপ করা যায়?
এগুলা অনেক মজা, তুমি একবার এগুলা খেয়ে দেখো, এগুলা তোমার বডির জন্য অনেক নিউট্রিশিয়াস। দেখো কুলফি, এটা হলো গ্রাস স্টিক্স, এটা একটু খেয়ে দেখো তো কেমন লাগে তোমার। এই যে গ্রাস স্টিক্স, আমি খুলি।
আরে তাড়াতাড়ি খুলো, এটা দেখেই তো আমার খিদা লেগে গেছে। শুনছি এটা নাকি আমাদের হজম শক্তির জন্য অনেক ভালো আর পেট পরিষ্কার রাখে।
এই যে
একটা কামড় দিই তো। আউ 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 ওয়াও আউ আউ আউ।
অনেক মজা তাই না? দেখো কুলফি, এটা milky fruit and vegetable cake, এটা খেয়ে দেখো তো কেমন লাগে।
আউ, এটা তো আরো মজা লাগতেছে। যেসব বিড়াল বাবুরা সবজি খায় না তাদের জন্য এটা অনেক ভালো হবে, কারণ এটার মধ্যে আছে অনেকগুলো সবজির পুষ্টি।
কি ব্যাপার সুন্দরী, তুমি শুধু কুলফি বাইরে দিলা আর আমারে কিছু দিলা না?
তোমার জন্য এই অর্ডারগুলো আমি ম্যাওল্যান্ড পেজ থেকে আগে অর্ডার দিয়ে রাখছি, এগুলো কালকে চলে আসবে, বাট কুলফি কিন্তু বলবা না, ওকে?
ওকে।